সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো এখন যে পাখিটা আসলে দেখতেছেন যে ঘাড়ে বসি আছে, এটা কিন্তু আমার জন না। আমার জন তো আরও আসলে আরও বড়। এটা আমার বাসার আরেকটা বাচ্চা পাখি। তাই ও বাচ্চা থেকে একে এতদিন একে সাইডে রাখছিলাম, একে দেখানো হইতো না। তা চিন্তা করলাম এখন ওর গলায় মালাটা আসা শুরু হয়েছে, এই কারণে ওকে জন যেই রুমে থাকে সেই রুমে ওকে শিফট করা হয়েছে নতুন। সবথেকে বড় কথা হচ্ছে ও আস্তে আস্তে অনেক সুন্দর হয়ে হচ্ছে দেখতে, সাইজ কিন্তু অনেক বড় হয়েছে এরও। ও হ্যান্ডশেক করে, ও কথা বলে আমার সাথে, অসাধারণ কথা বলে। এই যে দেখতেই পাচ্তেছেন যে কি পরিমাণ টেম। ও কিন্তু আবার ওকে জন মনে করিয়েন না, জন কিন্তু ও না, ও একটা টেম পাখি। পাখি বলো, ও আবার হ্যান্ডশেক করতে খুব পছন্দ করে জনের মতনই, এবং সুপার টেম, একেবারে সুপার টেম। পাখি বলো, পাখি বলো। এই যে দেখেন ও লেজ মল্টিং হওয়ার পরে লেজটা চেঞ্জ হচ্ছে, লেজটা চেঞ্জ হলে অসাধারণ হবে দেখতে, এবং ওর সাইজও অনেক বড়। এই যে জন চিৎকার করতেছে, জনকেও দেখাচ্ছি, সমস্যা নেই। কারণ অনেকেই ভাবতে পারে যে ভাই ওই পাখি আর এই পাখি ওইটাই তো এইটা, না না, একই রকম দেখতে কিন্তু ওইটা এটা না। ওর লেজ অনেক বড় আর ওর সাইজও এর থেকে আরও বড়, কারণ ওর বয়স প্রায় 5 বছর আর এর বয়স হচ্ছে 2-2.5 বছর এরকম হবে। তো ওকেও দেখাচ্ছি। যাও যাও। ওই যে জন। হ্যাঁ বলো, সাগর বলো, আসো, সাগর বলো, সাগর বলো। জনকে নিয়ে আসি। এই যে জন চলে আসছে। এই যে সামনেরটা হচ্ছে জন আর পিছনেরটা হচ্ছে এই যে। সাইজের পার্থক্যটা এখন হয়তো বা অনেকটা বোঝা যাবে। পাখি বলো, সাগর বলো, আসো আসো। সাগর বলো, সাগর বলো, সাগর বলো। মিঠু বলো। দেখতেই পাচ্তেছেন দুইটাই আছে এখানে। এই যে আসলে মল্টিং এর কারণে এদের লোমগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে।
তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই।